আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ না করতে পারাকে দুঃখজনক বলে মন্তব্য করেছেন পাকিস্তান ক্রিকেট দলের অধিনায়ক সালমান আগা। কলম্বোয় অনুষ্ঠিত অধিনায়কদের সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। সালমান আগা বলেন, বাংলাদেশিরা আমাদের ভাই, পাকিস্তানের প্রতি তাদের সমর্থনের জন্য আমরা কৃতজ্ঞ, কিন্তু তারা বিশ্বকাপে খেলতে পারছে না, এটা সত্যি দুঃখজনক। সংবাদ সম্মেলনে পাকিস্তান ভারত ম্যাচ বয়কট প্রসঙ্গেও কথা বলেন তিনি। সালমান স্বীকার করেন, ভারত ম্যাচ না হওয়ায় সমর্থকেরা হতাশ হবেন। তবে বিষয়টি দলের নিয়ন্ত্রণের বাইরে উল্লেখ করে তিনি বলেন, ভারতের বিপক্ষে না খেলার সিদ্ধান্ত আমাদের হাতে নেই, এটি সরকারের সিদ্ধান্ত, আর আমরা সেটাকে সম্মান করি। সরকার যা নির্দেশ দেবে আমরা সেটাই মানব। তিনি আরও জানান, দলের মূল মনোযোগ এখন গ্রুপ পর্বের বাকি ম্যাচগুলোতে। গ্রুপে আমাদের আরও তিনটি ম্যাচ আছে, সেগুলো নিয়েই আমরা রোমাঞ্চিত, বলেন সালমান। উল্লেখ্য, মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার পর নিরাপত্তা শঙ্কায় বাংলাদেশ সরকার ভারতে অনুষ্ঠিত বিশ্বকাপে দল পাঠাতে রাজি হয়নি। পরবর্তীতে আইসিসি বাংলাদেশকে টুর্নামেন্ট থেকে বাদ দিলে পাকিস্তান সরকার ভারতের বিপক্ষে বিশ্বকাপ ম্যাচ বয়কটের ঘোষণা দেয়। গ্রুপ পর্বে পাকিস্তান ও ভারতের মুখোমুখি হওয়ার সূচি থাকলেও সেই ম্যাচটি হচ্ছে না। তবে নকআউট পর্বে দুই দলের দেখা হলে কি হবে, এমন প্রশ্নে সালমান বলেন, যদি সেমিফাইনাল বা ফাইনালে ভারতের বিপক্ষে খেলতে হয় তাহলে আমরা সরকারের সঙ্গে আলোচনা করব এবং তাদের পরামর্শ অনুযায়ী সিদ্ধান্ত নেব। গ্রুপ এতে পাকিস্তানের সঙ্গে রয়েছে নেদারল্যান্ডস, যুক্তরাষ্ট্র ও নামিবিয়া। যুক্তরাষ্ট্রের বিপক্ষে আগের বিশ্বকাপে হারের প্রসঙ্গ টেনে সালমান বলেন, ওটা এখন অতীত, এটা নতুন বিশ্বকাপ, নতুন দল ও নতুন কম্বিনেশন। অধিনায়ক হিসেবে এটা আমার প্রথম বিশ্বকাপ, আমি খুবই রোমাঞ্চিত। অধিনায়ক হিসেবে নিজের লক্ষ্য নিয়ে তিনি বলেন, আমি সামনে থেকে নেতৃত্ব দিতে চাই এবং সতীর্থদের থেকে সেরাটা বের করে আনতে চাই। এমন একটি পরিবেশ তৈরি করতে চাই যেখানে সবাই নিজের সেরাটা দিতে পারে। পাকিস্তান তাদের টি টোয়েন্টি বিশ্বকাপ অভিযান শুরু করবে আগামী সাত ফেব্রুয়ারি নেদারল্যান্ডসের বিপক্ষে।